এমন কিছু করেন না যে আপনার এই মুন্সিগঞ্জের লোকদের নিয়ে এরা খারাপ বলে যায় বাইরে। এগুলো দূর থেকে আসছে ভাই, কাছের লোক না এরা। কুমিল্লা থেকে আসছে, গাজীপুর থেকে আসছে, ওরা বসে যাবে। আপনি বলেন যে ভাই তাড়াতাড়ি করে বসো। আপনার কি সমস্যা হচ্ছে এই ভাই? আপনার অ্যাঙ্গেল ওই দিক না এই দিক? হ্যাঁ, আপনার কি সমস্যা হচ্ছে বলেন না, আমার সাথে কথা বলেন না, বলেন আমাকে একটু বলেন, আপনি আপনার ভাই হিসেবে বলছে, বলেন না কি সমস্যা হচ্ছে বলেন, জিজ্ঞাসা করে। সারা দুনিয়ার হুজুরের ওয়াজ তো শুনতেছেন ইউটিউব দিয়া। আপনার এখানে আছে 2000 লোক, এই বয়ানটা আগামীকালকে শুনবে 1 কোটি লোক, আমেরিকায় শুনবে, জাপানে শুনবে, বাঙালিরা শুনবে। আপনি রাখতেছেন কেন? ও ক্যামেরাটা সেট করবে, বসে পড়বে। আপনি আছেন আমার সোজা, আপনার ডাইনে চোখ যায় কেন? এমন কিছু করেন না যে আপনার এই মুন্সিগঞ্জের লোকদের নিয়ে এরা খারাপ বলে যায় বাইরে। এগুলো দূর থেকে আসছে ভাই, কাছের লোক না এরা। কুমিল্লা থেকে আসছে, গাজীপুর থেকে আসছে, ওরা বসে যাবে। আপনি বলেন যে ভাই তাড়াতাড়ি করে বসো। 17 বছর কোনো মিডিয়া হুজুরদের ওয়াজ চালায় নাই। এই ইউটিউব ছিল বলে এই হুজুরদের ওয়াজ চলছিল, তাছাড়া বাংলাদেশে এগুলা চলতো না। 3 দিন হচ্ছে মিডিয়া তেল দিচ্ছে আমাদেরকে, এর আগে মিডিয়া চিনতো না, ফ্যাসিস্টদের দালাল ছিল। নাটক, সিনেমা, গান এইগুলা সব ছিল মিডিয়ার দখলে। আল্লাহর দয়া এখন খুললে 5টা আলোচনা কোরআনের আসে, আজহারির আসে, আহমদুল্লাহর আসে, প্রশ্ন উত্তর আসে, মহিলারা ঘরের থেকে মাসালা শিখে, যাওয়া লাগে না। এটা কিসের দ্বারা হয়? খালি খ্যাপেন কেন? খালি খ্যাপেন কেন এদের উপরে? বুঝলাম না তো আমি। ওরা ক্যামেরা চালু করবে, রোল দিবে, ওরা জানে সারা দেশে কে কখন বসা লাগে, টপ করে বসে পড়বে। কেঁপে যাচ্ছেন কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।